অনেক বছর আগে পৃথিবীতে এক রাজা ছিলেন, তার নাম ছিল প্রিয়াম, যিনি শাসন করতেন ট্রয় নগরী। ট্রয় নগরী ছিলেন এক অপূর্ব শহর। প্রিয়ামের ছিলেন দুই পুত্র, হেক্টর ও প্যারিস। হেক্টর ছিলেন সাহসী যোদ্ধা আর প্যারিস ছিলেন সুন্দর কিন্তু একটু আবেগপ্রবণ। একদিন প্যারিসকে অলিম্পাসে আমন্ত্রণ জানানো হয়। দেবতারা এক উৎসব করেছিলেন আর সেখানেই শুরু হলো এক অদ্ভুত প্রতিযোগিতা। সবচেয়ে সুন্দরী দেবী কে? তিন দেবীকে আনা হলো, তাদের মধ্যে হেরা, অ্যাথেনা ও অ্যাফ্রোডাইট। তারা তাদের সৌন্দর্য প্রমাণ করতে এলেন। তারা বিচারক হিসেবে বেছে নিলেন প্যারিসকে। প্রতিটি দেবী তাকে প্রতিশ্রুতি দিলেন, যদি সে তাকে সুন্দরীর মুকুট দেয় তবে তাকে এক আশ্চর্য উপহার দেওয়া হবে। হেরা বললেন, তুমি হবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাজা। অ্যাথেনা বললেন, তুমি পাবে অসীম জ্ঞান ও বুদ্ধি। অ্যাফ্রোডাইট বললেন, আমি তোমাকে দেব পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীর প্রেম। প্যারিস হৃদয়ের কথা শুনলেন। সে মুকুট দিল অ্যাফ্রোডাইটকে। কিন্তু সেই নারী ছিলেন হেলেন, যিনি ইতোমধ্যে ছিলেন স্পার্টার রাজা মেনেলাউসের স্ত্রী। তবু প্যারিস তাকে ভালোবেসে ট্রয় নিয়ে গেলেন। এভাবেই শুরু হলো বিশ্বের সবচেয়ে বিখ্যাত যুদ্ধ, ট্রয়ের যুদ্ধ। হেলেনকে ফিরিয়ে আনতে গ্রিসের সব রাজারা একত্রিত হলেন। তাদের মধ্যে ছিলেন বীর অ্যাকিলিস, ওডিসিউস আর সাহসী আগামেমন। তারা সমুদ্রপথে হাজারো জাহাজ নিয়ে ট্রয়ের দিকে রওনা হলো। 10 বছর ধরে চলল সেই ভয়ঙ্কর যুদ্ধ। রক্ত, আগুন, বিশ্বাসঘাতকতা সব মিলিয়ে গেল এক মহাকাব্যে। হেক্টর ছিলেন ট্রয়ের সবচেয়ে বড় যোদ্ধা। তিনি সাহসিকতার সঙ্গে অ্যাকিলিসের মুখোমুখি হলেন, কিন্তু ভাগ্যের খেলায় অ্যাকিলিস তাকে হত্যা করলো। আর সেই মুহূর্তে যুদ্ধের মোড় ঘুরে গেল। 10 বছর যুদ্ধের পরও গ্রিকরা জয় পায়নি। তখন বুদ্ধিমান ওডিসিউস এক পরিকল্পনা করলেন। সে বলল, আমরা যুদ্ধ না করে বুদ্ধি দিয়ে জয়ী হব। গ্রিকরা একটি বিশাল কাঠের ঘোড়া তৈরি করলো, যার ভেতরে লুকিয়ে রইল কিছু যোদ্ধা। তারা ঘোড়াটিকে রেখে গেল ট্রয়ের সামনে, আর বাকি সৈন্যরা এমন ভান করলো যেন তারা চলে গেছে। ট্রয়ের মানুষ ভাবলো এটা দেবতাদের উপহার। তারা ঘোড়াটিকে শহরের ভিতরে নিয়ে গেল। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়লো, ঘোড়ার ভেতর থেকে বেরিয়ে এলো গ্রিক যোদ্ধারা। তারা দরজা খুলে দিল, আর বাকিরা ফিরে এসে শহর জ্বালিয়ে দিল আগুনে। ট্রয়ের পতন হলো, যুদ্ধ শেষ, কিন্তু মানুষের বেদনা তখনও রয়ে গেছে। যুদ্ধ শেষে সবাই নিজ দেশে ফিরল, কিন্তু একমাত্র ওডিসিউসের জন্য পথটা সহজ ছিল না। তার দীর্ঘ যাত্রা হলো 10 বছর, যেখানে সে লড়ল জাদুকরী নারীদের সঙ্গে, দানবদের সঙ্গে, সমুদ্র দেবতার অভিশাপের সঙ্গে। সে পড়েছিল সাইক্লোপস নামে এক চোখা দানবের হাতে, দেখেছিল সিরেনদের মায়াবী গান, আর হারিয়ে ফেলেছিল নিজের সব সঙ্গী। শেষ পর্যন্ত 10 বছর পর সে ফিরে এলো নিজের রাজ্য ইথাকায়। যাই হোক, ট্রয়ের যুদ্ধ আমাদেরকে শেখায়, ভালোবাসা যদি অহংকারে জ্বলে ওঠে তবে তার আগুনে জ্বলে যায় রাজ্য, পরিবার, এমনকি দেবতাদের শান্তিও। আর ওডিসির কাহিনী শেখায় সত্যিকারের নায়ক সেই যে হারিয়ে গিয়েও নিজের ঘরে ফিরতে জানে। বন্ধুরা, আমাদের আগামী অধ্যায়ে দেখবেন দেবতাদের পতন ও মানুষের যুগের শুরু। এটা হলো পুরাণের সমাপ্তি, যেখানে দেবতারা ধীরে ধীরে নীরব হয়ে যায় আর মানুষ নিজের ভাগ্য গড়তে শুরু করে।